আরে ভাই, আপনারে পাই না, আপনারে টোকাইতেছি, বাবে ভূতে ইয়া, ব্রিজের কি করেন?
আরে ভাই, দাঁড়ায় রইছি এখানে, ওই যে ছেলেটা নিয়ে আছি বিপদে। আমি এত বড় একটা দায়িত্বশীল, ও আমার ছেলেটা 17 বছরের তেগি, কথা বুঝছেন? ওর জন্ম থেকে হয় তেগি, অথচ ওরে আজ পর্যন্ত কোনো একটা ভালো পোস্ট পজিশন নিয়ে দিতে পারলাম না। বাবা, তোমার বয়স কত বলো তো?
বাবা, আমার বয়স হচ্ছে 17। এই 17 বছরে আমি তেগি। 17 বছরের ভিতরে আপনি বাপ হইয়া পারলেন না আমার একটা কোনো একটা পদ দিতে, কোনো একটা প্রশাসন দিতে। এত লাঞ্ছিত, আর কত মানুষের এখনো লাঞ্ছিত হইতেই আছি। আর তাহলে আমার বাপে তো কোনো পজিশন দিতে পারে না, কোনো পদটা দিতে পারে না, আপনার একটা পজিশন দেন, একটা পদটা দেন।
আরে বাবা, তোমার কি পোস্ট পজিশন দেবো? পোস্ট যা আইছে, কারণ দলিগণগর তো আমার ব্যাগ দায়িত্ব পড়ছে না, বুঝছো? এখন এই জনশূন্য নেতা ব্যাকেরে দায়িত্ব দিয়ে দিছি, বুঝছো? সবাই এখন দায়িত্ব নিয়ে ব্যস্ত আছে, বুঝছো? এখন তুমি একটা কাজ করো বাবা, এখন ওই যে পরিষদে চাইল মাপনের একটা পোস্ট আছে না, হেডা নিবা।
তাহলে আপনি আমারে ওই চাইল মাপিনাটা না দি টোকেনটা দিয়েন, টোকেনটা সবচেয়ে একটু ভালো হইব চাইল মাপিনাটার তো। এটাতে মনে ভালো, এটাতে মনে ইনকাম ভালো, বুঝছেন?
না, এটা তোমার আব্বারে দিয়ে দিছি, কারণ হেটা আমার সব হিসাব কিতাব দিতে হয় না, দায়িত্বটা তো বেয়াইর পে, বুঝছো? বেয়াই, আর ওই আমনে ইয়া করছে, ওই যে টোকেনের এটা আমনে অন্য বাদ দেন। পুত্র আজ 17 বছর মিয়া লাঞ্ছিত, পুত্রের বয়সও 17 বছর, বুঝছেন? এখনো টোকেনেরটা আপনার দরকার নাই, এটা পুত্রের দি, হ্যাঁ, আপনি একটা কাজ করেন। ভাই, আপনি ওই টোকেনের ইয়াটা বাদ দিয়ে দেন, বুঝছেন? এটা পুত্রেরও দায়িত্ব দিই, পুত্রেরও ওই পরিষদে চাইলেরটা আজ দিলাম, মাফন হলো বলে, বুঝছেন? আপনি এমনি কাশের লগে পা দেন, বুঝছেন? এমনি আপনি ওই রিসেন্ট তিনটা সিজারের রিসেন্ট, বুঝছেন? আপনি সিজারের রুগী হুদাকে আমি ইয়ে করেন না, এটা পুত্রা দিই। ইয়া পুত্রা, তুই কি গাঁজা টাজা খাও টাও না? তোর
আরে ভাই, আমার পোলাটা কথা তো শুনে না, ওর বয়স 17, 17 বছরের বলে তেগি। কথা বলছেন? এখন ওরে আমি কি পদ পজিশন দিম বলেন?
না, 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 পোলারে লগে টগে নিয়ে আনেন না। যেভাবে আপনি তো পোলাটারে নষ্ট করি এলাম তো ভাই। ঠিক করেন না।
গাঁজা টাজা খাইতাম না কি আর, কোনো পদ পাই না, কোনো পজিশন পাই না, পাইতাম না কি আর, বাধ্য হয়ে গাঁজা খাইতে বাধ্য।
শুনছেন পোলার কথা শুনছেন? এরকম পোলারে ত্যায্য করা উচিত।
বাপ থাকতে ভালো থাকতে পাই না, পরে গিয়ে আর
না, না, তাহলে একটা পজিশন আছে, তোমার বাবা পজিশন আছে, সমস্যা নাই।
আরে বাপের বয়স হয়ে গেছে।
বাবা কইছি না, বাবা
বাপের বয়স হয়ে গেছে, বাপে ঘরে বসে থাকবে, আমরা করব।
না, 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 বাবা কইছি না, বাবা কইছি না।
ভাই, আপনি এই পোলারে আমি ত্যায্য করে দিলাম, আপনি যা ইচ্ছা তা করেন।
না, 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 ভাই, ইয়া করেন না, পোলাইন শুনেন, পোলাইন মানুষ তো ভুল ত্রুটি করতে পারে। বয়স হয়েছে আবার 17, এখন 17 বছর পুত্র লাঞ্ছিত হয়েছে না ভাই, ওটা কেন আপনি মারেন?
পাগলামি। দুনো ভাইয়ের পাগলামি।
কি, কি?
সমালোচনা চলে, আমরা বলে চাইল গম সব খায়া লাইতাছে।
হ্যাঁ।
মান গরিবের, আমরা তো দূরে যাই।
এই, এই, এই।